তখন Islam এর প্রথম যুগ। বদর ও উহুদের মতো কঠিন পরীক্ষার পর মুসলিমরা কিছুটা স্থিতিশীল হয়েছে বটে, কিন্তু যুদ্ধ পরিস্থিতি তখনও বিরাজমান। একদিন Muslim শিবিরের কোষাধ্যক্ষ এসে খলিফা হযরত আলী রাদিয়াল্লাহুকে একটি গুরুতর খবর দিলেন, আমিরুল মুমিনিন, আমাদের মজুত করা একটি অতি মূল্যবান লৌহ বর্ম পাওয়া যাচ্ছে না। এই বর্মটি বিশেষভাবে তৈরি, আর এর গায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া একটি বিশেষ চিহ্ন আছে। এমন গুরুত্বপূর্ণ বর্মের অনুপস্থিতি আমাদের সেরা মুজাহিদদের জীবন বিপন্ন করতে পারে। আলী রাদিয়াল্লাহু এর মুখ কঠিন হয়ে উঠল। যুদ্ধের এই মুহূর্তে একটি অত্যাবশ্যকীয় বর্মের গায়েব হওয়া নিছক দুর্ঘটনা নয়, এর পেছনে কোনো ষড়যন্ত্র থাকতে পারে, এমন আশঙ্কা সবার মনেই দানা বাঁধল। শিবির জুড়ে নেমে এলো চাপা উত্তেজনা। তদন্ত শুরু হলো। চারদিকে অনুসন্ধান করেও বর্মটির কোনো খোঁজ মিলল না। হযরত আলী রাদিয়াল্লাহু নিজে ব্যক্তিগতভাবে বিষয়টি দেখছিলেন। হঠাৎ একদিন মদিনার বাজারে তিনি দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। একজন ইহুদি বৃদ্ধ লোক সেই নিখোঁজ বর্মটি পরে মদিনার রাস্তায় হাঁটছে। আলী রাদিয়াল্লাহু দ্রুত তার কাছে গেলেন। তার চোখ দুটো বিস্ময় এবং সন্দেহে জ্বলছে। তিনি শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, হে বৃদ্ধ, এই বর্মটি আমার। এটি মুসলিমদের সরকারি সম্পদ। তুমি এটি কোথায় পেলে? বৃদ্ধটি নির্বিকারভাবে হাসল এবং বলল, এ কেমন কথা বলছেন আমিরুল মুমিনিন, এই বর্ম তো আমার হাতেই আছে, তার মানে এটি আমারই, আমি এটি বাজার থেকে কিনেছি। আলী রাদিয়াল্লাহু কোনো প্রকার শক্তি প্রয়োগ করলেন না। তিনি আইনের প্রতি তার গভীর শ্রদ্ধাবোধের প্রমাণ দিতে তাকে টেনে নিয়ে গেলেন বিচারক শুরাইহ রাদিয়াল্লাহু এর আদালতে। আলী রাদিয়াল্লাহু বিচারকের সামনে দাঁড়িয়ে বললেন, হে বিচারক, আমি সাক্ষী দিচ্ছি এই লোকটি আমাদের একটি সরকারি বর্ম চুরি করে পরিধান করে আছে, বর্মটি আমাদের। বিচারক শুরাইহ রাদিয়াল্লাহু বিনয় ও দৃঢ়তার সাথে আলী রাদিয়াল্লাহু এর দিকে তাকালেন। তিনি জানেন তার সামনে দাঁড়িয়ে আছেন খলিফা, তবুও তিনি প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আপনি যে বর্মটির দাবি করছেন তা প্রমাণ করার জন্য আপনার কি কোনো গ্রহণযোগ্য সাক্ষী আছেন? আলী রাদিয়াল্লাহু কিছুটা অবাক হলেন। তিনি খলিফা, তিনি বলছেন, তবু তাকে সাক্ষী দিতে হবে? তবুও তিনি ন্যায় মেনে নিলেন। তিনি দুজন দাসকে সাক্ষী হিসেবে পেশ করলেন। কিন্তু বিচারক শুরাই রাদিয়াল্লাহু মাথা নেড়ে রায় দিলেন, ইসলামিক আইনে দাসদের সাক্ষ্য স্বাধীন মানুষের বিরুদ্ধে গ্রহণযোগ্য নয়। বিচারক শুরাই রাদিয়াল্লাহু তখন ইহুদি বৃদ্ধর দিকে তাকিয়ে বললেন, আমিরুল মুমিনিন তার দাবির সপক্ষে গ্রহণযোগ্য কোনো প্রমাণ দিতে পারেননি, তাই এই বর্মটি আপনারই, আপনার বিরুদ্ধে আনা অভিযোগ খারিজ করা হলো। আলী রাদিয়াল্লাহু মাথা নিচু করে বিচারকের রায় মেনে নিলেন এবং নিঃশব্দে আদালত থেকে বেরিয়ে গেলেন। কোনো রাগ নেই, কোনো বিরক্তি নেই। তিনি Islam এর আইনের প্রতি শ্রদ্ধার প্রমাণ দিলেন। এই দৃশ্য দেখে ইহুদি বৃদ্ধের চোখ কপালে উঠল। তিনি কেঁপে উঠলেন। তিনি দেখলেন একজন শাসক হয়েও খলিফা নিজের দাবি প্রমাণ করতে না পারায় আইনের কাছে পরাজিত হলেন। যে সমাজে শাসকের চেয়েও আইন বড়, সেই ধর্ম তো নিশ্চয়ই সত্যের উপর প্রতিষ্ঠিত। বৃদ্ধটি সঙ্গে সঙ্গে দৌড়ে আদালত থেকে বেরিয়ে এলেন এবং আলী রাদিয়াল্লাহু এর পিছু নিলেন। তিনি আলী রাদিয়াল্লাহু এর সামনে হাঁটু গেড়ে বসে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি সাক্ষ্য দিচ্ছি এই বর্মটি আপনারই। এটি এক যুদ্ধের সময় আপনার ঘোড়া থেকে পড়ে গিয়েছিল আর আমি তা কুড়িয়ে পেয়েছিলাম। যে ধর্মের নেতা সাধারণ নাগরিকের কাছে আদালতে হেরে গিয়েও ন্যায় মেনে নেন, সেই ধর্মই প্রকৃত সত্য।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। হযরত আলী রাদিয়াল্লাহু তখন তাকে আলিঙ্গন করলেন, ক্ষমা করলেন এবং উপহারস্বরূপ বর্মটি তাকেই দান করলেন। এই ঘটনা প্রমাণ করে যে ইসলামিক খিলাফতে আইনের শাসন কতটা শক্তিশালী ছিল। ক্ষমতা বা পদবি যাই হোক না কেন, ন্যায় বিচার ছিল সবার ঊর্ধ্বে। এই গল্পটি কেবল একটি বর্মের সন্ধান নয়, এটি সুবিচার এবং সততার এক অমর গাথা।